আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ও ভেষজ ভিত্তিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কি নিয়ে কথা বলবো অবশ্যই থাম্বনেল এবং আমার হাতে জিনিসটা দেখে বুঝে গেছেন, সেটা হচ্ছে রসুন। আপনি কি জানেন এই রসুন স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? বিশেষ করে যৌন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী রসুন। আজকের ভিডিওতে সেটাই জানাবো যে আপনারা এই রসুনকে কিভাবে খেলে, কিভাবে ব্যবহার করলে, কতটুকু পরিমাণ খেলে আপনার যৌন স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার যৌন শক্তি বাড়বে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখেন, টানা যাবে না। এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা যৌন শক্তি বাড়ানোর জন্য অনেক কিছু খাই, অনেক কিছু খাই, অনেক খাবার খাই, অনেক ওষুধ খাই, কিন্তু আমরা জানি না যে প্রাকৃতিক অনেক বস্তুর মধ্যে, জিনিসের মধ্যে এমন এমন যৌন শক্তি, যৌন ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এগুলো যদি আমরা খেতে পারি ইনশাআল্লাহ আমাদের অনেক উপকার হবে। তার মধ্যে এই রসুন একটা। রসুনের মধ্যে রয়েছে, রসুন যদি আপনি খান তাহলে এই রসুনের মধ্যে সেলেনিয়াম রয়েছে, এরপরে ভিটামিন বি রয়েছে, যেটা আপনার রক্তের সঞ্চালন বাড়ায় এবং এটা শুক্রাণুকে বৃদ্ধি করে, শুক্রাণু বাড়ায় এই রসুন খেলে। তো আপনারা প্রতিনিয়ত রসুন খাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই রসুন খেলে আপনার সেক্সের হরমোন বাড়ে, ঠিক আছে, আপনার যৌন শক্তি বাড়ে। অর্থাৎ আপনি যদি প্রতিনিয়ত রসুন খেতে পারেন আপনার যৌন ক্ষমতা বাড়বে ইনশাআল্লাহ। তো আপনার রসুন কিভাবে খাবেন? রসুনটা খাবেন হচ্ছে প্রতিদিন এখান থেকে এক কোয়া বা দুই কোয়া রসুন নেবেন, এর বেশি কিন্তু নেবেন না, বেশি কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। এক বা দুই কোয়া রসুন নেবেন। রসুন নিয়ে আপনারা এই রসুন আপনারা সকালে খালি পেটে চাবিয়ে পানির সাথে খেতে পারেন, অথবা আপনারা মধুর সাথে খেতে পারেন। একটু মধুর সাথে দুই কোয়া রসুন আপনারা খেতে পারেন। এরপরে আপনারা কালো জিরার সাথে রসুন খেতে পারেন। হ্যাঁ, এরপর আপনারা দুধের সাথে দুই কোয়া রসুন খাবেন, সাথে এক গ্লাস দুধ খাবেন। আপনারা এই নিয়ম যদি আপনারা রসুন খেতে পারেন ভাই, ইনশাআল্লাহ এটা মেয়েরাও খেতে পারবে, ছেলেরাও খেতে পারবে, যৌন শক্তি প্রচুর পরিমাণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। রসুন কিন্তু রক্ত সঞ্চালনে বৃদ্ধি করে। আপনি যখন রসুন খাবেন আপনার শরীরে রক্ত সঞ্চালন বাড়াবে, আপনার পেনিসের মধ্যে, লিঙ্গের মধ্যে যে রগ থাকে, এই রগের যখন রক্ত সঞ্চালন বাড়াবে তখন এটার হচ্ছে কার্যক্ষমতা বাড়াবে, ঠিক আছে। এটাকে প্রচুর পরিমাণে শক্ত করবে, প্রচুর পরিমাণে টাইম বৃদ্ধি করতে সাহায্য করবে। অতএব আপনারা আজে বাজে ঔষধ না খেয়ে আপনারা এইভাবে এটা ব্যবহার করতে পারেন, এই রসুন। এরপরে আমি আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি যৌনশক্তি বাড়ানোর জন্য, আপনারা ওই খাবারগুলো খেতে পারেন, সাথে এই রসুনটা আপনারা ট্রাই করবেন ইনশাআল্লাহ। যদি প্রতিনিয়ত ভাই এটা দুই কোয়া করে খেতে পারেন, আপনি এক সপ্তাহ খান, এর উপকার আপনি বুঝে যাবেন ইনশাআল্লাহ। এটা প্রচুর প্রচুর এটার মধ্যে ভিটামিন বি রয়েছে এবং ক্যালসিয়াম রয়েছে, সেলেনিয়াম রয়েছে, যেগুলো যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই বন্ধুরা, আজে বাজে ঔষধ না খেয়ে প্রকৃতির দিকে ফিরে আসুন এবং রসুন খান, আপনার যৌন শক্তি বাড়ান। অতএব ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।